আগামী ৪ জুলাই যুক্তরাজ্যে প্রধানমন্ত্রী নির্বাচন। এবারের নির্বাচনী প্রচারে অভিবাসী প্রত্যাশীদের ভাগ্য নির্ধারণের বিষয়টিও জোরালোভাবে আলোচনা হচ্ছে। কারণ এরই মধ্যে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি বিতর্কিত রুয়ান্ডা বিল পাশ করে এ বাবদ খরচ করে ফেলেছে প্রায় ৫,০০০ কোটি টাকা।
I know you're frustrated with me, frustrated with our party. Hasn't been an easy few years.
এই অর্থ খরচ করা হয়েছে রুয়ান্ডার অর্থনৈতিক উন্নয়নের জন্য। এর মধ্যে অভিবাসী স্থানান্তরের প্রকল্পেরও অর্থ রয়েছে। তবে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের প্রতিদ্বন্দ্বী লেবার party জানিয়েছে, তারা ক্ষমতায় এলে নীতিটি বাতিল করে দেবে।
But here we stand on the Monday before the election, ready to change our country for the better. So my track record.
How is this possible?
নির্বাচিত হলে এই প্রকল্প বাদ দিয়ে একটি নতুন সীমান্ত নিরাপত্তা command প্রতিষ্ঠার কথা জানিয়েছে labour party.
And why doesn't the Polish state protect Polish borders and airports 2 years? And this raises the risk that the number of migrants staying in big centres.
এর সাহায্যে ছোট নৌকায় English channel পার হতে আশ্রয়প্রার্থীদের সহায়তা দেয়া, মানব পাচার চক্রকে ভেঙে দেওয়ার উদ্যোগ নেওয়া হবে।
Enter Britain through small boats. The latest Home Office figures say a total of 1,335 migrants
labour পার্টির অভিবাসন বিষয়ক ছায়ামন্ত্রী স্টেফেন কিনকো বলেছেন, ঋষি সুনাকের Rwanda নীতি ইতিহাসের সবচেয়ে অযৌক্তিক এবং অপচয় করা স্বরাষ্ট্রনীতিগুলোর মধ্যে একটি হিসাবে লিপিবদ্ধ থাকবে।
The United Kingdom has witnessed the return of migrants 2022, with around 606,000 more people coming to the country than leaving.
এটি ব্রিটিশ করদাতাদের জন্য অপমানজনক, কারণ এর মাধ্যমে অভিবাসীদের ঢল সামলানো যাবে না।
It's a study humanitarian purposes. In June 2023, in fact, 2,530 irregular
তবে ক্ষমতাসীন conservative party বলছে, নির্বাচনে তারা জয়ী হলে আশ্রয়প্রার্থীদের নিয়ে রুয়ান্ডার উদ্দেশ্যে প্রথম ফ্লাইটটি উড়াল দেবে আগামী ২৪ জুলাই।
The Polonia Center at Łuków in the Lublin region. Concerned residents are sounding the alarm about migrants brought into the. We checked. Refugees are indeed walking around Łuków.
illegally through small boats.
২০২৩-২৪ অর্থবছরে এপ্রিলের মধ্যেই রুয়ান্ডার অর্থনৈতিক সংস্কারের জন্য প্রায় ৪,০০০ কোটি টাকা দেয়া হয়েছে।
According to reports, 3,000 Turkish nationals arrived through boats last year, making them the third largest nationality to do so and representing 162% increase.
এই অর্থের পুরোটাই অফেরতযোগ্য।
come with Albania.
পরিকল্পনা বাতিল হলে আরও কিছু খাতের অর্থও ক্ষতির খাতায় যোগ হবে।
After signing a deal with Albania a year ago, the number arriving in the UK
এর মধ্যে রয়েছে রুয়ান্ডার বিরুদ্ধে আইনি challenge মোকাবেলার জন্য আইনি ফি বাবদ প্রায় ৩৫ কোটি টাকা, প্রকল্পে কর্মরত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনবলের জন্য প্রায় ৩০ কোটি টাকা।
The illegal migrants in the United Kingdom, according to the Home Office, over 30,000 illegal migrants are roaming freely on the streets of Britain due to UK's illegal migrants.
এছাড়া ২০২২ সালের এপ্রিলে চুক্তিটির ঘোষণার পর থেকে তিনজন স্বরাষ্ট্র সচিবের Rwanda যাতায়াতের জন্য খরচ হয়েছে ৬ কোটির বেশি।
irregular migrants were detected entering the UK. That's a 71% increase from the previous year. 85% of these migrants arrived by a small boat.
রুয়ান্ডায় পাঠানোর উদ্দেশ্যে শতাধিক আশ্রয়প্রার্থীকে গ্রেফতার ও আটক করার জন্য খরচ হয়েছে আনুমানিক ৭ কোটি টাকা। গ্রেফতার ও আটক এসব আশ্রয়প্রার্থীদেরকে আবার ছেড়ে দেওয়া হয়েছে বলেও ধারণা করা হচ্ছে।
Main difference is that if foreigners came to Poland under the previous model, they'd be able to work with an employment permit in the nation.
এদের মধ্যে কেউ কেউ বেআইনিভাবে আটকের জন্য সরকারের কাছে ক্ষতিপূরণও দাবি করেছে।
And by the way, has taken in more than a million genuine refugees, namely Ukrainians fleeing war.
তাদের জামিন শুনানির জন্য সরকারের বড় অঙ্কের অর্থ খরচ হয়েছে।
Łuków alone, there are at least a dozen such people, illegal migrants arriving from Belarus.
এছাড়া রুয়ান্ডা কর্মকর্তাদের প্রশিক্ষণ এবং রুয়ান্ডা থেকে অসহায় শরণার্থীদের যুক্তরাজ্যে পুনর্বাসনের খাতেও খরচ হয়েছে অর্থ।
To make it clear to people that if they come to our country illegally, they simply won't get to stay.
Conservative party নির্বাচনে না জিতলে অফেরতযোগ্য এই হাজার হাজার কোটি টাকার কী হবে তা এখন স্পষ্ট নয়।
1,000 Turkish nationals arrived through boats last year, making them the third largest nationality to do so and representing 162% increase.
এ বিষয়ে জানতে চাইলে দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো উত্তরও দেয়া হয়নি।
Significantly, UK Prime Minister
Said it would be a good result to get 3-4 elected MPs, and said just imagine.
Mahfuzur Rahman, Ekattor.